ওমা, কি করতেছ এখানে?
কি এই তো এই কাঠগুলো পরিষ্কার করি, দোকান দেবো না
দোকান দেবা? কিসের দোকান?
কেন? ওই যে চপ, মুড়ি, চা, বিস্কুট এইসবের দোকান দেবো।
চপ, মুড়ি, চা, বিস্কুট। আমি আরো ভাবছি তুমি এই অসময়ে এই এতগুলো গাছপালা কেন পরিষ্কার করতেছ?
পরিষ্কার করতে ওই যে বললাম না দোকান দেবো, ওই জন্য এগুলো পরিষ্কার করতে হবে, দোকান দেবো। তারপরে অনেক কাজ আছে বাবা, শুধু বললেই হবে না।
এতগুলো পালা টালা তুমি একা পরিষ্কার করেছো?
তো কেটা করবে? আমার কেউ আছে? কেটা করে দেবে আমারে? আমার করে দেওয়ার কেউ নেই।
কত গাছপালা, আমারে ডাকতে পারতা।
তোরে যে ডাকবো, তুই ওর পরীক্ষা, তুই পড়াশুনো করিস, তোরে কি করে ডাকবো?
তুমি একা একা করতেছ?
তা একটুখানি হাতে হাতে লাগা, এনে কর একটুখানি কাজ দাজ একটু কর। বাবা পড়ে যাচ্ছি,
এই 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 সামলাই, দেখে শুনে কাজ করো।
দেখে শুনে তো করি, আর মাথা টাথা ঘুরোচ্ছে, আমার গা হাত পা কাঁপতিছে। হ্যালো বন্ধুরা, দোকান তো দেবো এইখানে, শুনলে তোমরা। এখন কাজের অনেক চাপ, এখন আর কথা বলতে পারবো না, পরে আবার কথা বলবো। এখন আজকের মতন আজকে টাটা।